ঢাকা তেজগাঁও এলাকায় বিজয় সরণিতে অবস্থিত হচ্ছে এই সামরিক জাদুঘর। জাদুঘর যে এইরকম হতে পারে আসলে এই জাদুঘরে না গেলে কখনোই বুঝতে পারতাম না। গতানুগতিক নিয়ম ধারা ভেঙে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে যে এইরকম একটা জাদুঘর আমাদের বাংলাদেশে থাকতে পারে, মানে এই রকম এটা কল্পনাই করা যায় না যতক্ষণ না পর্যন্ত আপনারা এই জাদুঘরে যাবেন। তো জাদুঘরে ঢুকার মুখই হচ্ছে এইটা। আর জাদুঘরে ঢুকতে গেলে কিন্তু অনেক রেস্ট্রিকশান আছে, অনেক কিছু নিয়ে যাওয়া যাবে না, পানিটাও কিন্তু পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না, পানি না ফুল না কোনো কিছু আপনারা নিয়ে ঢুকতে পারবেন না। এখানে দুই স্তরে দুইভাবে কিন্তু চেক করা হবে। তো প্রথমে আমরা ঢুকে গেছি, প্রায় দশ একর জমিতে অবস্থিত হচ্ছে এই জাদুঘরটি। তো জাদুঘরে ঢুকার আগেই দেখতে পারবেন যে হচ্ছে কি সুন্দর করে সাজানো আছে, একেবারে পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন। আর জাদুঘরের সবচাইতে একটা প্রথম আকর্ষণই হচ্ছে এই যে এই ফোয়ারাটা, এত দারুণ একটা ফোয়ারা। যদিও হচ্ছে আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিনকে কিন্তু এই ফোয়ারাটা হচ্ছে চালু ছিল না। রাস্তা দিয়ে এর আগে আমরা যেতাম তখন দেখতে পারতাম চারিধার দিয়ে কিন্তু একটা ফোয়ারার হচ্ছে লাইন করা আছে, যেটা দেখলেই কিন্তু বোঝা যায় যে সামনেই যদি এত সুন্দর হয় ভিতরে না জানে কি আছে। তো আমি তো এর আগে কবে থেকে যাব যাব করছি, অনেক বছর আগে কিন্তু আমরা এখানে গিয়েছিলাম, কিন্তু তখন কিন্তু এরকম ছিল না। দুই হাজার বাইশ সালে এটি পুনরায় সংস্কার করেছে, আর সংস্কার করার ফলে এখানে অনেক কিছু সংযোজিত করেছে। তো আমরা প্রথমে আগে বাইরের দৃশ্যটুকু উপভোগ করে নিলাম, এখানে কতগুলো ভিডিও ক্লিপ আর কতগুলো ছবি নিয়ে নিলাম, কারণ এইখানে কিন্তু একদিক দিয়ে ঢুকতে হবে আরেক দিক দিয়ে বের হতে হবে। আপনি সেকেন্ড টাইম কিন্তু এখানে আর আসতে পারবেন না, ঢোকার রাস্তা এক আর বের হওয়ার রাস্তা এক। তো আমরা একটু দেখতেই পাচ্ছেন ফোয়ারার সামনে একটু ছবি টবি তুলে নিলাম। এত সুন্দর একটা দৃশ্য কি আর মিস করা যায়। তো এই যে ফুল দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিই, একেবারে সামনে যতটুকু রাখা হয়েছে একদম রাস্তার ধার দিয়ে আপনারা যারা যান এই রোড দিয়ে তারা তো দেখতেই পান যে বাইরে থেকে দেখতেই কিন্তু কতটা সুন্দর লাগে। তো যাই হোক, আমরা একটু বাইরের সুন্দর দৃশ্যটা উপভোগ করে নিলাম। এখন হচ্ছে ভিতরে ঢুকার পালা। আর এই ভিতরে ঢুকতে গেলেও কিন্তু এখানে আবার চেক করা হবে, আপনাকে প্রথমে চেক করা হবে, তারপর আবার রিচেক করা হবে, আপনি যেন কোনোভাবে কোনো কিছু না নিয়ে ঢুকতে পারেন। যাই হোক, আমরা তো ঢুকেই গেলাম। আর ঢুকে গিয়ে কিন্তু ফার্স্ট গ্যালারিতে আমরা চলে এসেছি। তো ফার্স্ট গ্যালারি থেকে এখন বাইরের দৃশ্যটা দেখছি, কারণ তখন তো ওইখানে আমি ছবি তুলছিলাম, আর এখান থেকে আরও বেশি কি যে দারুণ লাগছে, পানির যে একটা ঢেউ খেলছে সেটা কিন্তু এই কাচের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। আর এই প্রথম গ্যালারিতেই দেখতে পারবেন বাংলাদেশের ইতিহাসে ঘটে যাওয়া যত বিদ্রোহ, যত যুদ্ধ, যত আন্দোলন, যত সংগ্রাম হয়েছে, সেই যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের হচ্ছে সরঞ্জাম। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে একটা জাহাজ, এটা অবশ্য রেপ্লিকা যুদ্ধ জাহাজ। আর শুধু কি তাই, একেবারে সেই পলাশির যুদ্ধ, মানে আমাদের সিরাজউদ্দৌলা যে পলাশির যুদ্ধ করেছেন সেই যুদ্ধের নকশা সহ মানে সম্পূর্ণ ইতিহাস তুলে ধরা হয়েছে। সেই যুদ্ধে ব্যবহৃত কামানও রাখা হয়েছে এইখানে। মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা হিস্টোরিক্যাল প্লেস বলতে পারেন, যেখানে বিভিন্ন ধরনের যুদ্ধে ব্যবহৃত অস্ত্র সরঞ্জাম আদি সব কিছু আছে, তার রেপ্লিকাও আছে। আমাদের দেশে যে কত ধরনের হচ্ছে নৌকা আছে সেখান থেকে শুরু করে অটোম্যানদের যুদ্ধে ব্যবহৃত যে দেখতে পাচ্ছেন তীর, এখানে তীরন্দাজের একটা হচ্ছে অবয়ব করা আছে। তীর থেকে শুরু করে অটোমানদের যুগে ব্যবহৃত বিভিন্ন ধরনের সরঞ্জাম, মানে চাপাতি থেকে শুরু করে দা, বটি, ছুরি, যা কিছু ব্যবহৃত হয়েছে, যত ধরনের অস্ত্র ব্যবহৃত হয়েছে সব কিছু কিন্তু এইখানে দেওয়া আছে। কতগুলোর তো মানে মনে হয় যে আমরা নামই জানি না। এতদিন ধরে আমরা শুনে এসেছিলাম যে সিপাহী বিদ্রোহ, যেই রাইফেলের জন্য সিপাহী বিদ্রোহ হয়েছে সেই রাইফেলও দেখেন এইখানে দেওয়া আছে। আপনি এখানে আসলেই দেখতে পারবেন যে হচ্ছে আমাদের দেশে ঘটে যাওয়া কত যে অজানা কাহিনী। যারা আমরা নতুন প্রজন্ম আছি, যারা আমরা এখন পর্যন্ত জানি না, তারা কিন্তু অবশ্যই এখানে যাওয়া উচিত। আমাদের ছেলে মেয়ে থেকে শুরু করে আমাদেরও যাওয়া উচিত। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আর এইখানে কিন্তু ছবি ধারণ করা যাচ্ছে, সবাই ছবি নিচ্ছে, তবে ভিডিও করাটাতে কিন্তু একটু রেস্ট্রিকশন ছিল। আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিতে পেরেছি আর কিছু কিছু নেইনি, কারণ অবশ্যই তাদের কথা আমাদেরকে মানতে হবে, যেহেতু এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য, আমাদের বাংলাদেশের সম্পদ, তো সেই কারণে। তো এখানে দেখালাম আপনাদেরকে অটোম্যান যুগে সব ব্যবহৃত সব ওখানে ছিল অস্ত্রশস্ত্র। তারপর আমি চলে গেছি হচ্ছে এখানে সেকেন্ড গ্যালারিতে। সেকেন্ড গ্যালারিতে যে দেখতেই পাচ্ছেন প্রথমে ঢুকতেই বাংলাদেশের ম্যাপ দেওয়া আছে, বাংলাদেশের মানচিত্র, মানে বাংলাদেশে কতগুলো জেলা আছে, কি কত কোথায় কিভাবে সাজানো আছে, সব কিছুর একটা সুন্দর একটা ম্যাপ দেওয়া আছে, আপনি দেখতেই পারবেন। আর সবচাইতে এখানে আধুনিকীকরণ আমার কাছে মনে হয়েছে এই যে এইটা, এটা হচ্ছে একশো আশি ডিগ্রির একটা ভার্চুয়াল রিয়ালিটি শো, যেখানে উপভোগ করতে পারবেন সরাসরি আকাশ জয়ের দুর্দান্ত অনুভূতি কিংবা সমুদ্রে নৌসেনাদের দুর্ধর্ষ অভিযান। মানে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতি আপনারা চাইলেই এখানে উপভোগ করতে পারবেন। সেটা কিন্তু সমুদ্রে সরাসরি না গিয়েও মনে হবে যে আপনি একেবারে সরাসরি লাইভ সেখানেই আছেন। তো সেকেন্ড গ্যালারিতে দেওয়া আছে একদম আমাদের বাংলাদেশের নৌবাহিনীতে যত প্রযুক্তি ব্যবহার করা হয় সেগুলোর সরঞ্জামাদি, সেগুলোর রেপ্লিকা আপনি দেখতে পারবেন। আরও জানতে পারবেন যে সমুদ্র জয়ের নানা ইতিহাস। তো সেকেন্ড ফ্লোরের এক পাশে হচ্ছে দেখতেই পাচ্ছেন নেভিদের সব কিছু দেওয়া আছে এখানে, আর আরেক পাশে ছিল হচ্ছে সেনাদের। তো সেনাদের সেখানে আমি দেখেছি নিজের চোখ দিয়ে, কিন্তু ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম। মানে সেনাবাহিনী তো যেগুলো প্রযুক্তি ব্যবহার করা হয়, যা যা ব্যবহার করা হয়েছে আমাদের যুদ্ধের সময় যেগুলো ব্যবহার করেছে বা কীভাবে যুদ্ধে তারা অবদান রেখেছে সেগুলোও কিন্তু দেওয়া আছে আরেক পাশে। তা আমি তো যে নেভির মধ্যে ঢুকেই এগুলো দেখতে দেখতে অস্থির হয়ে গেছি, তারপর ওই দিক দিয়ে বের হওয়ার সময় সেটা দেখেছি। তো সেইখানে আর ভিডিও করার কথা মনে ছিল না। তো নৌবাহিনীরই আরেকটি অংশ চলে গেছে হচ্ছে বেসমেন্টে। এটা হচ্ছে একদম সাবমেরিনের ভেতর দিয়ে আপনি যা যা দেখতে পারবেন সেটারও একটা ভার্চুয়াল জগৎ ক্রিয়েট করা হয়েছে। মানে এইখানে সমুদ্র তলার পৃষ্ঠে কত কিছু যে থাকে সেগুলো আপনি এক পলকেই এখানে দেখতে পারবেন। কি যে দারুণ লাগছে। এইখানে কিন্তু একটা সাবমেরিনও দেওয়া ছিল, সেই সাবমেরিনের ভেতরেও আমরা ঢুকেছিলাম। একটা সাবমেরিন কেমন হয় সেখানকার কেবিন থেকে শুরু করে সম্পূর্ণ একটা পুরা সাবমেরিনের হচ্ছে একটা রেপ্লিকা দেওয়া ছিল। আর তার মধ্যে থেকে যে সমুদ্র তলার যে দৃশ্যগুলো থাকে কি যে দারুণ, তো সেগুলোরও কিন্তু একটা ভার্চুয়াল রিয়ালিটি শো এখানে দেওয়া আছে।
যেটা কিনা আপনি দেখলে মনে করবেন যে আপনি সেটার মধ্যে ঢুকে গেছেন। এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ, সমুদ্রের কি সুন্দর ফেনা ফেনা ঢেউ চলে আসছে আমার পায়ের কাছে। তো প্রথমে যেটাই বললাম সেটা হচ্ছে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে কিন্তু এই জাদুঘরে। আর নৌবাহিনীতে কত ধরনের পদ থাকে সেগুলোরও কিন্তু অবয়ব তৈরি করে রেখেছে, দেখতেই পেয়েছেন। এখন আমরা সরাসরি চলে গেছি একেবারে তিনতলাতে, সেটা হচ্ছে বিমান গ্যালারি। এখানে দেখেই বুঝতে পারছেন বিমান কত ধরনের যে আছে। শুধু বিমান কি, হেলিকপ্টার, যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্মারক, আর এই উড়োজাহাজের যে কত ধরনের যন্ত্রাংশ আছে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আর তার মাথার উপরেই কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন বাম সাইডে, ওইখানে কিন্তু চতুর্থ গ্যালারি, সেখানে কিন্তু হচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষা একটা গ্যালারি। তবে সেখানে আমরা উঠতেই পারিনি, কারণ অলরেডি আমাদের ছয়টা এখানেই বেজে গেছে। এই জাদুঘরে কিন্তু দুই শিফটে চালু করা হয়, একটা হচ্ছে সকাল দশটা থেকে একটা পর্যন্ত, আরেকটা হচ্ছে তিনটা থেকে ছয়টা পর্যন্ত। এর মধ্যেই কিন্তু মানুষকে যেতে হবে, তারপরে গেলে আর চলবে না। তো আমরা কিন্তু অলরেডি বের হয়ে গেছি, কারণ আমরা সময়সীমা ক্রস করে ফেলেছি। আমরা কিন্তু সম্পূর্ণ সব কিছু একেবারে ভালোভাবে দেখতে পারিনি, কারণ একদিনের সময় নিয়ে কিন্তু এভাবে সেখানে দেখাই যাবে না, এত কিছু এখানে আছে। তো ইতিহাস গ্যালারি তো দেখেছি মোটামুটি, মানে নিচের তলাটা হচ্ছে ইতিহাস গ্যালারি, সেকেন্ডটা হচ্ছে নৌবাহিনী আর হচ্ছে সেনা গ্যালারি, মানে দুইটা মিক্স করা আছে দুই ধার দিয়ে, দুই পাশ দিয়ে। তারপর থার্ড তলাতে তো হচ্ছে বিমান গ্যালারি, আর উপরে তো জাতিসংঘ গ্যালারি ছিল। তো আমরা আবার সবার শেষে খাওয়া দাওয়া করতে চলে এসেছি সেখানেরই একটা রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে নিহারিকা রেস্টুরেন্ট। তো আমরা একটু ক্ষুধার্ত হয়ে গেছিলাম, তো একটু খাওয়া দাওয়ার জন্য বসে গেছি। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টে একটু প্রাইসটা বেশি, তবে পরিবেশটা ছিল অনেক ভালো। তো যাই হোক, আমার তো অনেক ভালো লেগেছে এই জাদুঘর, আপনাদেরও আশা করি ভালো লাগলো।